বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি গল্প শোনাব যেখানে বোঝা যাবে সংসারে শান্তি পেতে হলে ধৈর্যের কত বড় ভূমিকা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। এক গ্রামে থাকতেন আবদুল্লাহ নামের এক পরিশ্রমী মানুষ। তিনি ছিলেন দিনমজুর। আয় রোজগার কম হলেও তার অন্তরে ছিল আল্লাহর প্রতি ভরসা। আবদুল্লাহর স্ত্রী আয়েশা খুবই ধার্মিক এবং ধৈর্যশীলা মহিলা ছিলেন। সংসারে অর্থাভাব থাকলেও তিনি কখনো অভিযোগ করতেন না, সব সময় স্বামীর পাশে থাকতেন। একদিন গ্রামে লোকেরা আয়েশাকে বলল, তুমি এত কষ্টে সংসার করছ, কেন অভিযোগ করো না? কেন স্বামীকে আরও অর্থ আনার জন্য চাপ দাও না? আয়েশা শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহ যেভাবে রেখেছেন আমি তাতেই রাজি। আমার স্বামী যতটুকু চেষ্টা করেন সেটাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ চাইলে আমাদের অবস্থা বদলে দেবেন। এই ধৈর্যশীল উত্তরে গ্রামবাসী অবাক হয়ে গেল। এক বছর গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। ফসল নষ্ট হয়ে গেল, অনেকের ঘরে খাদ্য সংকট হল। আবদুল্লার ঘরেও খাবারের টান পড়ল। এমন সময় আয়েশা স্বামীকে বললেন, চিন্তা করো না, হয়তো আমাদের জন্য আল্লাহ অন্য রাস্তা খুলে দেবেন। আবদুল্লাহ স্ত্রীকে বললেন, তুমি ধৈর্য ধরো, আমরা একসাথে এই কষ্ট পার করব। তারা নামাজে বেশি মনোযোগ দিলেন, দোয়া করতে লাগলেন এবং অল্প খাবারেও সন্তুষ্ট থাকতে লাগলেন। কিছুদিন পর পাশের শহর থেকে এক ধনী ব্যবসায়ী গ্রামে এলেন। তিনি শ্রমিক খুঁজছিলেন। আবদুল্লার পরিশ্রমের কথা শুনে তাকে ডাকলেন। কাজের বিনিময়ে তিনি ভালো মজুরি দিলেন। আবদুল্লার সংসারে ধীরে ধীরে সচ্ছলতা ফিরল। তখন তিনি স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তুমি যদি ধৈর্য না ধরতে, অভিযোগ করতে, তবে হয়তো আমি হতাশ হয়ে যেতাম। কিন্তু তোমার ধৈর্যই আমাদের জন্য শান্তি ও সাফল্য এনেছে। শিক্ষণীয় বিষয়: ১. সংসারে শান্তি ধৈর্যের উপর নির্ভর করে। ২. স্বামী স্ত্রীর পারস্পরিক বোঝাপড়া ও আল্লাহর উপর ভরসা জীবনকে সুন্দর করে। ৩. পরীক্ষার সময় অভিযোগ না করে ধৈর্য ধরলে আল্লাহ রহমতের দরজা খুলে দেন। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, ধৈর্য একটি বিশাল ইবাদাত। সংসারে সুখ শান্তি পেতে হলে ধৈর্য ধারণ করতে হবে, একে অপরকে সহ্য করতে হবে এবং আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে আসুন আমরা ধৈর্যকে আমাদের জীবনের অংশ করি, যাতে আমাদের সংসার হয় শান্তিপূর্ণ ও বরকতময়।